দিনের শেষটা যে এইভাবে যাবে ভাবতে পারিনি। তো সকালবেলা উঠে কাজকর্ম শুরু করে দিয়েছি। মেয়ে দুটি স্কুলে চলে গিয়েছে আর আমি আমার কাজকর্ম শুরু করে দিয়েছি। তো সবাইকে গুড মর্নিং। তো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজকে উঠতে আমার একটু দেরি হয়ে গেছিলো, তো তাড়াহুড়ো করে উঠে ওদের জন্য টিফিনটা বানিয়ে, আর না সরি, আজকে তো টিফিন নেই, দীক্ষার টিফিন ছিল, শনিবার যেহেতু ছিল, দীক্ষার জন্য কেক আগের দিনই আনা ছিল, আর একটা কলা দিয়ে দীক্ষাকে দিয়ে দিয়েছি, আর পিহুর তো টিফিন নেই। তো এদিকে দেখো ওদেরকে দিয়ে আমি এদিকে বিছানাটা উঠাতে চলে এসেছি। তো বিছানা উছানা উঠিয়ে বাসে কাজকর্ম সেরে নেব। না এত সময় তো আমার সব কাজকর্ম হয়েই যায় না, আজকে একটু দেরির জন্য তো কাজকর্মগুলো সব কিছুই লেটে হলো। তো অসুবিধে নেই, ভেবেছি ওর পাপা তো আসবে না, একবারে রাতেই আসবে, তো আর এত টেনশন নেই। আমরা ভেবেছি কিছু একটা দুপুরে বানিয়ে খেয়ে নেবো, রাত্রে রান্না বান্না করব। তো চলো কাজকর্মগুলো করে নিই একে একে। পুরাটা তো তোমাদের সাথে কাজকর্ম শেয়ার করব না, মানে একটু একটু করেই শেয়ার করব। তো দেখো রাত্রে তো সব কিছু অগোছালো হয়ে থাকে, এদিকের জিনিস ওইদিকে, ওইদিকের জিনিস এদিকে, তো ওইগুলো সব একটা একটা জায়গায় রেখে দিব। আর আজকে বেড কাভারটাও চেঞ্জ করে নিব। আর ফ্যানটাও আবার অনেক নোংরা হয়েছে, মানে ধুলা পড়ে গিয়েছে। ফ্যানটা যেদিন পরিষ্কার করেছিলাম তোমাদের সাথে শেয়ার করেছিলাম আগের ভিডিওতে, তো আজকে আর ফ্যানটা পরিষ্কার করে তোমাদের সাথে শেয়ার করলাম না। আর কাজকর্ম ভিডিও তো আগে শেয়ার করাই আছে, অনেক ভিডিওতেই আমি কাজকর্ম শেয়ার করেছি, তো ওইগুলো আর শেয়ার করলাম না। তো বেড কাভারটাও উঠিয়ে নিব, আজকে 3 দিন হয়ে গেছে। আর দিনটাও দেখেছি একটু ভালোই করেছিল, মানে রৌদ্র রৌদ্রই ছিল, তো ভাবলাম উঠিয়ে নিই। আর কালকে তো অনেকই কাপড় বের হবে, কারণ পিহু দীক্ষা স্কুল ড্রেসটাও বের হবে, তার জন্য ভাবলাম আজকে বেড কাভারটা চেঞ্জ করে নিই। তো রাত্রে হঠাৎ করেই দেখছি ওর পাপা ফোন করছে, বলছে আমার মাথাটা খুব ব্যথা করছে, মানে গ্যাস হয়েছে নাকি। তো তখনও বলে নেই যে মাথাটা ঘুরাচ্ছে। তো আমি একটু বের হয়েছিলাম, ওর ঠামার ঘরে গিয়েছিলাম, তো দেখি আমি ঢুকতে না ঢুকতে ওর পাপা পিছনে পিছনে চলে এসেছে। তো আসলো, এসে দেখছি যে ও সিঁড়ি দিয়ে ভালো মতন উঠতেই পারছে না, এত মাথা ঘুরাচ্ছে। তো ভালো হয়েছে যে আরেকটু সময় যদি ও বাইরে থাকতো হয়তো মাথা ঘুরে রাস্তাতেই পড়ে যেত। ভাগ্যিস ততক্ষণের মধ্যে ও ঘরে চলে এসেছে, কারণ ও ঘরে ঢুকতেও পারছিল না, মানে গাড়িটা যে রেখে ঘরে আসবে ওর অতটুকু শক্তি নেই, পুরো মাথা ঘোরাচ্ছে। তো ঘরে এসে কোনো রকম একটু স্নানটা করেছে আর মাথা মধ্যে একটু তেল জল দিয়ে দিয়েছি, দেখি বিছনার মধ্যে শুয়ে পড়েছে, মানে এত শরীরটা খারাপ লাগছে যে কিছু জিজ্ঞাসা করলেও বলছে যে আমার সামনে কথা কথা বলবে না, মানে কথা শোনারও শক্তি নেই। তো সারাদিন তো ভালোভাবেই গিয়েছিল, ভালোভাবেই ভাবেছি রাতে বাজার উজার আনবে, রান্না বান্না করব। তো রাত্রে দেখছি মানে কোনো কিছু তো আনতেও পারেনি, কারণ যদি কোনো জায়গায় মানে দাঁড়াতো বা বাজার উজার করতে যেত হয়তো রাস্তাতে পড়ে হয়তো মাথা উথা ঘুরে পড়ে যেত। তো ভালো হয়েছে ও কোনো রকম ঘরে এসে পড়েছে। তো মানুষের শরীরের কথা দেখো বলা যায় না, মানে দুপুরে যদিও ভালো থাকে আর রাত্রে দেখো হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে যায়। আর গাড়ি চালানো মানুষের মানে কি বলবো, ওদের মানে ভিতরে অনেকটাই গরম ঢুকে যায়, কারণ রৌদ্রে রৌদ্রে থাকতে হয়। তো উপায়ও নেই, করতে তো হবে, সংসার চালানোর জন্য তো কষ্ট করতেই হবে, তো কষ্ট তো করছে। তো তাও বলছি যে বেশি রৌদ্র রৌদ্র দিলে পরে তুমি বাইরে থেকো না, এসে পড়ো, কারণ দুপুরবেলা যে গরমটা দেয় তো বাইরে থাকলে ভয়ই লাগে, মানে এত রৌদ্র, আর বাইরে খাওয়া দাওয়াটাও ঠিক মতন হয় না। তো চলো সব কাজকর্ম সেরে স্নান সেরে তো পিহু দীক্ষা ওদিকে চলে এসেছে, আর ওরাও এসে বলছে মা খিদা পেয়েছে। তো ভাত তখনও বানাইনি, তখন বাজে প্রায় 1টা। তো ভাবলাম চলো ওদেরকে কিছু একটু খাওয়া দিই। তো ব্রেড ছিল, ব্রেডটা ছেঁকে আর কলা দিয়ে দিয়েছি, আর আমার জন্য একটু চা করে নিয়েছি। ভেবেছিলাম আজকে দুপুরে রান্নাটা করবোই না, রান্না করব না, এটাই খেয়ে থাকবো, কিন্তু তা কি আর হয়। তো এটা খাওয়ার পরে দেখি 1 ঘন্টা 2টা যখন 2:30 বাজে তখন দেখছি যে না, পেটে তো আবার চুচু করছে, মানে কিছু খেতে হবে। তো পিহুকেও বললাম ভাত খা, ভাত তো খেতে হবে। বলছে না খাবো না মা, পেট ভরা আছে। আমি বললাম যদি আমিও যদি না বানাই তো ওরাও খাবে না, বলবে না খিদা নেই খিদা নেই। তো গিয়ে আলু সেদ্ধ, মিষ্টি কুমড় আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছিলাম, আর একটু শুকনো লঙ্কা ভেজে নিয়েছিলাম। কিন্তু দুপুরে খাওয়াটা সেই ভালোও লেগেছে, মানে শুকনো লঙ্কা ভেজে আর দুইটা কাঁচা লঙ্কাও ভাতে সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, খুব ভালো খেয়েছি। খেতে খেতে প্রায় 3:30 বেজে গিয়েছিলো, ভেবেছিলাম তো খাবো না, তো খেয়ে নিয়েছি। তো ভাবছি তো রাত্রে রান্না করবোই, রাত্রে বাজার উজার আনবেই। আর ওই দিন আমার ঘরে ডালটাও বাড়ন্ত ছিল, তো পাপা বলেছিল যাও নিয়ে এসে বানাও। আমি বললাম যে থাক হবে, দুপুরবেলা কিছু বানিয়ে খেয়ে নেবো, রাত্রে কিছু বানাবো। তো রাত্রেও আর ওরকমই হয়েছে। রাত্রে দেখছি ওর পাপা ঘুমিয়ে পড়েছে, আর পিহু দীক্ষা ওর ঠাম্মার ঘরের থেকে ম্যাগি খেয়ে এসেছিলো, তো ওরাও বলছে খাবে না। তো হঠাৎ করে আবার কারেন্ট চলে যায় রাত্রেবেলা, তো 12টার সময় সবাই উঠে পড়েছি। তো তখন দেখছি আবার খিদা পেয়ে গেছে, তো তাড়াহুড়ো করে 12টার সময় আলু ভাজি ভাত করে আমরা আবার খেয়েছি। ওর পাপাকে জোর জবরদস্তি একটু খাওয়িয়েছি, কারণ নাই তো হয়তো দুর্বলের থেকেও মাথাটা ঘুরতে পারে, যদি রাত্রে না খায় তো আবার শরীরটা খারাপ করবে। বলছে তো খাবেই না, আমি হচ্ছে না একটু করে খাও। তো রাত্রে আবার আলু ভাজি আর ভাত 12টা 12:30টার সময় বানিয়ে পিহু খেয়েছে, দীক্ষাটা খালি খায়নি, আমরা তিনজনে খেয়ে তারপরে শুয়েছি।
তো এদিকে দেখো দুপুরবেলা আলু সেদ্ধ ভাত আর শুকনো লঙ্কা ভেজে মানে ভাতটা খেয়ে নিব। আমার থালে দীক্ষাকেও এক মেখে মানে খাওয়াই দিব। আর এদিকে দেখো দুপুরবেলা খেয়ে দিয়ে ওরা পড়তে বসে গেছে, কারণ আগের দিন ভালো মতন পড়া হয়নি। তো ম্যাম আসবে একটু পরে, তো পড়া না পারলে তো বকা খাবে, তো তার জন্য খেয়েই ওরা বসে পড়েছে পড়ার জন্য। আর এদিকে কারেন্ট নেই, পিহু পাখা দিয়ে হাওয়া করছে। তো যে যে এই পর্যন্ত আমার ভিডিওটা দেখেছো তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য তোমাদেরকে রইল অসংখ্য ধন্যবাদ। তো এদিকে দীক্ষা আমাকে নেল পালিশ পরিয়ে দিয়েছে, মানে শুয়েছিলাম, বলছে মা চলো তোমাকে নেল পালিশ পরিয়ে দিই। আর এদিকে দুপুরবেলা খুব কারেন্টটা যাচ্ছে আছে, এত মানে গরম, তার মধ্যে কারেন্টটা যাচ্ছে আছে। আর এদিকে দীক্ষার পড়া হয়ে গেছে, আর এদিকে ম্যামে পিহুকে পড়াচ্ছে।
তো এখন আমরা একটু শুয়ে আছি, দিদি পড়ছে, একটু পরে ঠাম্মার ঘরে।
আর এদিকে ও তাই বলছে যে আমরা এখন ঠাম্মার ঘরে যাব, বিপদনাশিনী পূজা আছে।
তো আমরা রান্না করে কিন্তু সে দেখো মানে পড়াচ্ছে দিদিকে, দিদি পড়া হয়ে গেলে আমরা যাবো।
তো ভিডিও বলছে দাও মা আমি একটু ভিডিও করে দিই।
তো এই যে মা শুয়ে রয়েছে।
তো আমরা এখন টিউশন পড়া হলে মা ঠাম্মার ঘরে যাব, পূজা আছে।
মা আজকে কত টাইম ঘুমালো, তবুও ঘুমানো হয়নি।
তো তোমরা প্লিজ সাপোর্ট করো, শেয়ার করো।
দেখো
তো এগুলাও বলছিল, তো আমি বলে দিলাম, কারণ খুব আস্তে আস্তে বলছিল, সাউন্ডটা আসতেছিল না, তো তার জন্য আমিই বললাম।
কিছু বলো, বলবে না, শুয়ে পড়েছে। কথা কথা
আর এদিকে দেখো আমি হামি দিয়েই যাচ্ছি, কারণ কারেন্টটা ছিল না, ভেবেছিলাম একটু শুবো, কিন্তু শুতে তো পারিনি।
বলছে আমি নেল পালিশ পরিয়ে দিয়েছি।
তো চলো আজকের মতন এতটুকুই, দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে।
একটু পারি না, থাকতে হয়, তবু বাইরে ভালো লাগে না
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও, সাথে একটা কমেন্ট করে দিও, আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও।
শুয়ে পড়ে। আমার পড়া হয়ে গেছে, আমরা এসে শুয়ে রয়েছি আমার সাথে।
তো ততক্ষণের জন্য টাটা,
যাবো একটু পরে, রেডি হবো।
দেখা হবে কালকে আবার নতুন একটা ভিডিওর সাথে।
রেডি হতে লাগবে না।
ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।
এর সাথে যাবো, কি বলে বিপদনাশিনী পূজাতে যাবো। বিপদনাশিনী আমাদেরও দিতে হবে ঘরে বিপদনাশিনী পূজা। না মা?
হুম।
Bye bye.